কামিকা একাদশী হল শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি। এই একাদশীর মাহাত্ম্য এতই বিশাল যে এটি পালন করলে বহু যজ্ঞ, দান, তীর্থস্নান বা তপস্যার ফল একসঙ্গে লাভ করা যায়। এই ব্রত পালন করলে সব পাপ নাশ হয় এবং ভগবানের নিকট মোক্ষ লাভের পথ সুগম হয়। একসময় এক গ্রামে এক ক্রুদ্ধ ক্ষত্রিয় বাস করত। সে ছিল একগুঁয়ে, রাগী এবং অহংকারী। একদিন গ্রামের এক নিরীহ ব্রাহ্মণের সঙ্গে তার তীব্র বিবাদ হয়। রাগের মাথায় সেই ক্ষত্রিয় ব্রাহ্মণটিকে হত্যা করে। এই হত্যাকাণ্ডের পর তার উপর নানা দুঃখ ও পাপ ভর করে। সে শারীরিকভাবে দুর্বল হতে থাকে, মানসিক অশান্তিতে ভোগে, আর কেউ তাকে সম্মান করত না। সেই পাপগ্রস্ত যোদ্ধা পরে এক সাধুর কাছে যায় এবং জানায়, হে মহাত্মন, আমি এক ব্রাহ্মণ হত্যার পাপ করেছি। এখন আমি চরম অনুশোচনায় ভুগছি। আমি মুক্তি চাই। আমাকে এমন কিছু বলুন যাতে আমি পাপ থেকে মুক্তি পাই। সাধু বলেন, পুত্র, তুমি শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী kamika akadosi broto পালন করো। এই ব্রতের উপবাস, পূজা ও বিষ্ণু নামের জপ করলে এমন গুরুতর পাপ থেকেও মুক্তি পাওয়া যায়। যোদ্ধা সেই দিন থেকে একনিষ্ঠভাবে কামিকা একাদশীর ব্রত পালন করে। সে উপবাস করে, ভগবান বিষ্ণুর পূজা করে, তুলসী পাতা দিয়ে অর্ঘ্য দেয় এবং ভগবানকে স্মরণ করে রাত্রি জাগরণ করে। পরের দিন দ্বাদশীতে সে পালন করে এবং দরিদ্রদের দান করে। তার পাপ ধুয়ে যায়, মন শান্ত হয় এবং সমাজে সে আবার সম্মান পায়। পরকালেও সে বিষ্ণুলোক লাভ করে।